হচ্ছে ইবাদতের মগজ, ইবাদতের মূল। দোয়া করলে আল্লাহ আপনার সম্পদ বাড়াই দিবে। আল্লাহ নবী যেটা বলেছেন, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদত। দোয়া হচ্ছে মূলত ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিজিক চেয়ে দারিদ্রতা থেকে মুক্তির জন্য কতিপয় দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াগুলি আমরা আজকে জানব এবং কি নিজেরা মুখস্থ করে আমল করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। আমি প্রায় সময় পড়ি, ভালো করে খেয়াল করেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই দারিদ্রতা থেকে। কি থেকে? দারিদ্রতা থেকে আমরা বাঁচতে চাই কি না? কারা কারা দারিদ্রতা থেকে বাঁচতে চান না? হাত উঠান তো, যে হুজুর আমি দারিদ্রতা থেকে, আপনারা বুঝে হাত উঠাইয়েন, বুঝি হাত উঠাইয়েন। কারা কারা দারিদ্রতার ভিতরে থেকে যেতে চান, গরিব থাকতে চান, হাত উঠান। কেউ নাই, সবাই দারিদ্রতা থেকে বাঁচতে চায়। এখন আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই, প্রার্থনা করি দারিদ্রতা থেকে, আমাকে তুমি দারিদ্রতায় ফেলো না। ওয়াল কিল্লাতি, স্বল্পতা থেকে, সম্পদ একেবারে কম হওয়া থেকে আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। ওয়াউযু বিকা, অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াউযু বিকা মিন আন আযলিমা আও উযলামা, এবং আমি আপনার নিকট আরও আশ্রয় চাই জুলুম করা থেকে এবং মাজলুম হওয়া থেকে। আল্লাহ, আমি এটাও আশ্রয় চাই, আমি যেন কারোর উপরে জুলুম না করি, আবার কেউ যেন আমার উপরে জুলুম না করে। দোয়াটা আমরা তো প্রায় সময় পড়ি, পারেন তো আপনারা অনেকেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলামা। পড়তে পারবেন না? পড়তে পারবেন না? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায যিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আযলিমা আও উযলামা। আবার মুসনাদে আহমদে হাদিসে রয়েছে, আল্লাহ নবী সংক্ষিপ্ত একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। সহজ না এটা? বলেন তো আমার সাথে, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে আমার রিজিকে বরকত দান করুন। বলতে পারবেন না এটা? ছোট্ট দোয়া, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। দোয়া করবেন, এভাবে দোয়া করবেন। অভাব অনটন, মানুষকে পাপকর্মের দিকে যেমন উদ্বুদ্ধ করে, আবার অভাব অনটন মানুষের নিকৃষ্ট সঙ্গী হয়ে যায়, শয্যা সঙ্গী হয়ে যায়। আপনারা স্ত্রী চেনেন? যারা বিবাহিত তারা কি স্ত্রী চেনেন? স্ত্রী কি করে? পাশে থাকে না সবসময়? অভাব অনটন দুর্ভিক্ষ মানুষ যাকে একবার পেয়ে বসে তার সাথে স্ত্রীর মতো লেগে থাকে। আল্লাহ নবীর হাদিসে দেখেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করেছেন। তিনি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুই, হে আল্লাহ, আমি আপনার কাছে দুর্ভিক্ষ এবং ক্ষুধা থেকে আশ্রয় প্রার্থনা করি। দুর্ভিক্ষ এবং ক্ষুধা থেকে। আয় হায় রে, আমরা দুর্ভিক্ষ তো এখন মানুষ বোঝেই না, ক্ষুধা কি জিনিস বোঝে না। ভাই, ফিলিস্তিনে তাকান, সে সকাল থেকে একটা বাচ্চা হাঁড়ির পাতিলের দিকে তাকায় থাকে, কখন মা আমার মা রান্না করবে, আমাদেরকে এক টুকরো রুটি দিবে, একটা রুটি দিবে। দুর্ভিক্ষ কাকে বলে? আফ্রিকার দিকে তাকান, অভাব অনটন ক্ষুধা কাকে বলে দেখেন, সেই আফ্রিকার দিকে দেখেন, সেই ফিলিস্তিনের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, মানুষগুলি হাহাকার করতেছে, দুর্ভিক্ষে, অনাহারে, ক্ষুধায় নিমজ্জিত হয়েছে। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুই, হে আল্লাহ আমাকে ক্ষুধা দুর্ভিক্ষ থেকে রক্ষা করো। ফাইন্নাহু বিইসাদ দাজিই, কেননা তার নিকৃষ্ট, তা হচ্ছে এই যে ক্ষুধা এবং দুর্ভিক্ষ হচ্ছে নিকৃষ্ট শয্যাসঙ্গী। স্ত্রী যেমন বিছানায় ঘুমায় থাকে পাশে, ঠিক তেমনি করে ক্ষুধা নিয়ে দুর্ভিক্ষ নিয়ে একটা মানুষকে জীবনযাপন করতে হয়, রাত্রিবেলায় ঘুমাইতে হয়, আসলে ঘুম আসে না। স্ত্রী যেমন একটা পুরুষের ঘুম নষ্ট করে, স্ত্রীর পেছনে যেমনি তাকে নিদ্রা ব্যয় করতে হয়, যার পেটে ক্ষুধা আছে, যার দেশে দুর্ভিক্ষ আছে, তার রাত্রিবেলায় আর ঘুম আসে না ক্ষুধার যন্ত্রণায়, দুর্ভিক্ষের ফলে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, এটা হচ্ছে নিকৃষ্ট শয্যাসঙ্গী, আপনার সাথে একসাথে ঘুমাবে। ক্ষুধা দারিদ্রতা থেকে আশ্রয় চেয়েছেন। আল্লাহ নবী আবার বলেন, ওয়াউযু বিকা মিনাল খিয়ানাতি, হে আল্লাহ আমি আপনার নিকট আশ্রয় চাই খেয়ানত করা থেকে। কি থেকে? খেয়ানত বোঝেন তো? খেয়ানত বোঝেন? আমানতের কি করা? খেয়ানত করা। খেয়ানত করা থেকে। ফাইন্নাহা বিইসাতিল বিতানাতুম, কেননা খেয়ানত হচ্ছে খুবই নিকৃষ্ট মানের বন্ধু, যার ভিতরে একবার খেয়ানত ঢোকে সে এখান থেকে আর নিজেকে বাঁচাইতে পারে না, সে এখান থেকে সহজে ছুটতে পারে না। আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্রতা থেকে বাঁচার পাশাপাশি ধনী হওয়ার জন্য দোয়া করতেন। আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা, হে আল্লাহ আমি আপনার নিকট পবিত্র রিজিক চাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কাছে পবিত্র রিজিক চাই। ওয়া ইলমান নাফিআ, এবং উপকারী জ্ঞান চাই, ওয়া আমালাম মুতাকাব্বালান, এবং এমন আমল করতে চাই যে আমল আপনি কবুল করবেন, যে আমল আপনি কবুল করবেন। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকান তাইয়্যিবা ওয়া ইলমান নাফিআন ওয়া আমালান মুতাকাব্বালান। আল্লাহর নবী আরো বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করছি সঠিক পথের, আমাকে সঠিক পথ দেখান। আমি আপনার কাছে এটা চাই আপনি যাতে আমি আপনাকে সবসময় ভয় করতে পারি এবং নির্মল চরিত্রের অধিকারী হওয়ার জন্য প্রার্থনা করি এবং সচ্ছলতা, ধনী হওয়ার জন্য, ওয়াল গিনা, ধনী হওয়ার জন্য প্রার্থনা করি। এইভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন। এখন বলবেন, হুজুর,